এতটা সমস্যা তৈরি হয়ে গেল নিজেদের মধ্যে, আমরা কোনোদিন কোরআনকে নিয়ে মূল্যায়ন করলাম না। চলুন আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কয়েক কটা কথা আপনাদেরকে একটু পেশ করছি। চলুন বাপেরা, অসুবিধা হচ্ছে আপনাদের, একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রবিউল আওয়ালে তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত, সকল সৃষ্টি তোমারই সাজদায়, জবান তোমার উম্মতি গান। রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আওয়ালে তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা জোরে জোরে। মাওলানা মুহাম্মদ। এবারে কয়েকটা কথা বলছি শুনুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এতক্ষণ আপনাদেরকে নবীজি সংক্ষিপ্ত পরিচয় আপনাদেরকে দিয়েছি। এবারে নবীর হাদিস এবং নবীর সুন্নাহ কয়েক কটা বলবো, আপনাদেরকে একটু গুরুত্ব দিন। ছোট্ট কয়েক কটা কথা একটু শুনে যান দয়া করে। আচ্ছা বাপেরা, আপনারা আমরা যদি নবীর সুন্নাহগুলোকে ভালোভাবে আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে ইহকালে শান্তি, পরকালে জান্নাত। চলুন, নবীজি কিভাবে খেয়েছেন, কিভাবে শুয়েছেন, কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, টু the পয়েন্টের উপরে করি। ছোট্ট একটা কথা আপনাদের বলে যাচ্ছি, ইবাদত কাকে বলে? ইবাদত কাকে বলে? আমরা জানি এটা করলে ইবাদত, ওটা করলে ইবাদত। আমি আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে যাচ্ছি, শুনে নিন। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, কার নামে?
যে কাজ শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নামে। শেষ হবে কার নামে? মাথায় রাখুন, বুঝতে না পারলে আবার বুঝে নিন, বাড়ি থেকে নিজেই এগুলো প্র্যাকটিক্যাল করবেন। যে কাজ শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। আবার বলছি, যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নামে। এমন হবে না শুরু হয়েছে আল্লাহর নামে, শেষ হবে অন্যের নামে, এটা ইবাদত হবে না। শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। চলুন এবার উদাহরণগুলো নিয়ে নিন। কি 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 অসুবিধা হচ্ছে বাবা? বাবা অসুবিধা হচ্ছে বাবা? না না, মুরব্বী কিছু বলছেন বাবা? হ্যাঁ, একটু শুনে নিন, এই গুরুত্বপূর্ণ কথা এটা। কিন্তু আমি যে কথাটা বললাম না, যদি বুঝতে পারতেন আপনারা বাড়িতে যে কতটা উপকৃত হতেন, পরে বুঝতে পারবেন। আবার বলছি, ইবাদত কাকে বলে? যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম, নবীর তরিকায় কাজটা হবে, নবী যেভাবে কাজটা করেছে সেইভাবে কাজটা হতে হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। চলুন, খাওয়াটা ইবাদত, ঘুমানোটা ইবাদত, এই জলসায় বসাটা ইবাদত। কি করে প্রমাণ হবে? শুরু করছি, আগে খাওয়া দিয়ে শুরু করি। নবীজি বলছেন, খাবার শুরু হবে, খাওয়ার আগে তুমি হাত ধুয়ে নেবে, খাবার আগে দস্তরখানা বিছাবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে। ভালো করে শুনে নিন, শিখে নিন, এগুলো সুন্নাহ, এগুলো প্র্যাকটিক্যাল করুন। সাহাবীরা শুনেই বাড়ি থেকে প্র্যাকটিক্যাল করতেন, আর আমরা শুনে গিয়ে সুবহানাল্লাহ বলে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি। এটাই হলো অভাব আমাদের, আমরা প্র্যাকটিক্যাল করি না, নবী সাহাবীরা শুনে প্র্যাকটিক্যাল করতেন, এটাই হলো আমাদের পার্থক্য। তাহলে কি হলো খাবার সুন্নাত কি কি? প্রথমে খাবার শুরু হবে আল্লাহর নাম। খাওয়ার আগে আপনি কি করবেন? হাত ধুয়ে নেবেন। নবীজি বলেছেন, আমি বলিনি। হাত ধুয়ে, নবীজি বলছেন খাবার আগে হাত ধুয়ে নাও, খাবার আগে দস্তরখানা বিছাও, খাবার আগে লবণ বা পানি গালে দাও, খাবার আগে দোয়া বলো। খাবার দোয়া কি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আল্লাহর নামে খাওয়া শুরু করো। তিন আঙুলে নবী খাবার তুলতেন। ক আঙুলে? শিখে নিন। তিন আঙুলে নবী খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। আর এ চাচা নবী ভক্ত বেবাড়িতে খেতে গেছে, তিন আঙুলে মাল তোলে, পাঁচ আঙুলে গব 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 মারতেছে। এটা করবেন না। নবীজি বলেছেন খাবার মাঝে যদি পানির পিপাসা পায়, ঢক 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 করে পানি পান করবে না। নবীজি বলেছেন তিন ঢোকে পানি পান করবে, তিন ঢোকে পানি পান করবে। আর পানি পান করার পরে কি বলবে? ওয়াসাকাহুম শারাবান তাহুরা। কোরআনে সূরা দাহারের একটা আয়াত। এসব তো বলেন না, প্র্যাকটিক্যাল করুন। এরপরে নবীজি বললেন, খাওয়া হয়ে গেলে আঙুলটাকে চাটবে। যে প্লেটে খাবে, যে প্লেটে খাবে প্লেটটাকে ভালো করে চেটে খাবে। প্লেট তো জীবনে চেটে খান না, প্লেটটাকে চেটে খাবেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটা আমি আগেই বুঝতে পারতাম, আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আর আপনি, আমি কি করি? মুখে নবী নবী করে আবেগপ্রবণ হওয়ার নাম নবীর ভক্ত নয়, প্র্যাকটিক্যাল করে দেখানোর নাম নবীর ভক্ত। আমি কি বোঝাতে পারছি আপনাদের? চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে নবীজি বললেন, কতটা পরিমাণ খাবে? পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি ঢুকিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, তৃতীয় ভাগটা দই মিষ্টি থামসাপ চাটনি পাঁপড়, আর জায়গা নেই চাচার পেটে, চেপে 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 পান মশলা রাস্তার উপরে গিয়ে বমি করে দিয়েছে। এই বেবাড়িতে গিয়ে নাকি একটা লোক 70 পিস রসগোল্লা খেয়েছে। আর আছে মানুষের বাচ্চারা কুমিরের বাচ্চা। ও এই মিষ্টি খাবার সুন্নত বলে 70 পিস। হ্যাঁ, রাগ করো না বাপ। চলুন, এরপরে নবী বললেন, খাওয়া হয়ে গেল। খাওয়া হয়ে যাবার পরে কি করবে? আল্লাহর নাম নেবে। আমি কি বলেছি? যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। খাবার শেষে দোয়া কি? অনেকেই জানে না এখানে। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এটা নিজের বাড়িতে খেলে, আর দাওয়াত বাড়িতে খেতে গেলে কি বলতে হয় শুনে নিন। আলহামদুলিল্লাহিল্লাযী আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। এর বাংলা মানে কি? ওগো আল্লাহ, যে ব্যক্তি আমাকে দাওয়াত করে খাওয়ালো তুমিও তাকে খাইয়ে দিও, যে ব্যক্তি আমাকে দাওয়াত করে পানি পান করালো তুমিও তাকে পানি পান করিয়ে দিও, আর আমাদেরকে মুসলমান বলে গণ্য করে নিও। কি বুঝলেন? খাবার শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবী যেভাবে খেয়েছেন ওইভাবে যদি খেতে পারেন, যতক্ষণ বসে খাবে একজন মোমেন ব্যক্তি ইবাদত বলে গণ্য হবে। এবার চলুন, তাহলে খাওয়া হলো, এবার ঘুমানোটা দেখি। নবীজি বলেছেন ঘুমাতে গেলে ঘুমানোর আগে সর্বপ্রথম কি করবে? বিছানাটাকে ঝেড়ে নেবে। 2 নাম্বার কি করবে? লাইটটা অফ করে দেবে। 3 নাম্বার কি করবে? ঘুমানোর আগে ওযু করে নেবে। 4 নাম্বার করবে কি? ঘুমানোর আগে দোয়া বলবে। ঘুমানোর দোয়াটা কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, ওগো আল্লাহ তোমার নাম নিয়ে শুচ্ছি, হায়াত মউত সব তোমার উপরেই দিয়ে দিলাম। ঘুমাবেন কেমন করে? ডান হাতটা ডান চোয়ালিতে রাখবেন, ডান কাঁধ ফিরে ঘুমাবেন। বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মেয়েদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। ঘুম থেকে উঠে কি বলবে? ঘুম থেকে উঠে দোয়া বলবে, সেই আল্লাহর গুণগান গাইবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওগো আল্লাহ তোমার প্রশংসা গুণগান করছি এ কারণেই আমি ঘুমিয়েছিলাম না মরেছিলাম, মৃত্যুর পরে আল্লাহ তুমি আবার আমাকে জীবন দান করেছো। ঘুমিয়েছিলাম, ইচ্ছা করলে তুমি দিয়াল চাপা দিয়ে মেরে দিতে পারতে, ইচ্ছা করলে তুমি আগুন শট দিয়ে মেরে দিতে পারতে, কারেন্ট শট দিয়ে মেরে দিতে পারতে, ইচ্ছা করলে ভূমিকম্পে ঢুকিয়ে দিতে পারতে। তুমি আমাকে ভালোবাসো বলে আবার সকালবেলা স্ত্রী ছেলে মেয়েদের মুখ দেখার সুযোগ করে দিয়েছো, সৌন্দর্যময় পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছো। এই জন্য আল্লাহ তোমার গুণগান গাইছি। ঘুমানোর আগে হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠে হবে আল্লাহর নাম। নবীর তরিকায় ঘুমাবেন, মোমেন ব্যক্তি যতক্ষণ ঘুমাবে ইবাদত বলে গণ্য হবে। আর আপনি তো ঘুমানো ওই রকম, শ্বশুর একটা খাট দিয়েছে, আল্লাহর দিকে ঠ্যাং তুলে ঘুমিয়ে পড়লো। রাগ করবেন না, বাস্তব বলছি। এর নাম নবীর ভক্ত হওয়া নয়। নবীর ভক্ত হওয়া খুব কঠিন জিনিস। মুখে নবী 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 করার নাম ভক্তের পরিচয় নয়। কোরআনে আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ইতাআত শব্দের ব্যাখ্যাটা কি জানেন? ইতাআত শব্দের ব্যাখ্যা শুধু মুখে বলা নয়, প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দেওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, মসজিদে ঢুকবে, মসজিদে ঢোকার আগে বলবে আল্লাহর নাম, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আছে না? এর বাংলা মানে কি? ওগো আল্লাহ তোমার ঘরে প্রবেশ করছি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ওগো আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য তুমি খুলে দাও। মসজিদে ঢুকলেন, নামাজ অজু করলেন, অজু করে মসজিদে ঢুকলেন, নামাজ পড়লেন, ইবাদত বান্দেগি করলেন, রোজা করলেন, নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন। মসজিদ থেকে যখন বেরোবেন লেখা আছে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা মিন ফাযলিকি, ওগো আল্লাহ তোমার নাম নিয়ে আমি মসজিদ থেকে বেরোলাম, তোমার করুণা, আমার করুণার দরজাটা আমার জন্য তুমি খুলে দাও। জোরে বলুন।
তাহলে মসজিদে ঢোকার শুরু হবে আল্লাহর নাম, মসজিদ থেকে বেরোবে আল্লাহর নাম। নবীর তরিকায় মসজিদে থাকুন। রাসূলুল্লাহ যেভাবে মসজিদে যেভাবে থেকেছেন সেইভাবে তুমি মসজিদে যাপন করো, সেইভাবে তুমি মসজিদে ওঠা বসা করো। আর আমরা করি কি বাবা, মসজিদের ভেতরে ঢুকে যত রকমের গন্ডগোল শুরু করে দিয়েছি। একদম বাস্তব, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। কোরআন বলছে শয়তান কি করে জানো? শয়তান তোমাদেরকে সব সময় ভালো কাজে বাধা দেয়। তার একটা জ্বলন্ত প্রমাণ হলো জুম্মার দিনে দেখবেন আপনাদের এখানে যদি 12টা 12:30টায় খুতবা হয়, 12টা 25 পর্যন্ত লোকটা নামাজ কমপ্লিট করেছে, 5 মিনিট বাকি খুতবা হতে, এসি মসজিদ, প্রচুর গরম পড়েছে, লোকটা, বুড়ো লোকটা কি করে দেখবেন, এদিক তাকান, ঠিক না বেটি? 5 মিনিট খুতবা হতে বাকি ঘুমাচ্ছে, 5 মিনিট বাকি খুতবা হতে ঘুমাচ্ছে। আর দেখবেন কোন দোকানে একটা টিভি চলছে, একটা বই চলছে, সিনেমা চলছে, 3 ঘন্টার বই, বুড়াটা দেখছে। এখন হিট অফ the মোমেন্টে যেই কারেন্টটা চলে গেছে না, কারেন্টের গোষ্ঠী উদ্ধার করতে হয়েছে। ঠিক না বেটি? একদম বাস্তব কথা। এখানে ওর ঘুম পায় না, দোকানে টিভির সামনে বসে থাকলে ঘুম পায় না, আর মসজিদে 5 মিনিট বসে আছে খুতবার জন্য অপেক্ষা করতে, তখনই ওর ঘুম চলে এসেছে। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আমি বলিনি, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাদের বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়া আনিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাদের বাধা সৃষ্টি করতে চায়। তাই আপনার করজোড়ে বলে যাচ্ছি বাপ, 5 ওয়াক্ত নামাজটা আদায় করুন। নামাজ কারোর জন্য মাপ নেই বাপ, কারোর জন্য নামাজ মাপ নেই। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে বসে পড়তে হবে, বসে পড়তে না পারলে শুয়ে পড়তে হবে, শুয়ে শুয়েও যদি পড়তে না পারেন আপনাকে ইশারাতেও নামাজ পড়তে হবে। তথাপিও নামাজ আপনার জন্য মাপ নাই, রোজাটা আপনার জন্য মাপ নাই। তবে নারীদের ক্ষেত্রে নামাজটা বিশেষ কারণে ছাড় দেওয়া হয়েছে, আর রোজাটা তাকে করে দিতে হয় পরে। বাড়িতে গিয়ে ভাববেন কোথায় বসে আছেন, পিতামাতার হকটা আদায় করলেন না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল একবার, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন জাহান্নামী নারীর পরিচয় কি আর জান্নাতি নারীর পরিচয় কি? জাহান্নামী নারীর পরিচয় কি আর জান্নাতি নারীর পরিচয় কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামী নারীর পরিচয় কি জানো? যে স্বামী, যে নারী, যে স্ত্রী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে। ভাষাটা বুঝতে পারছেন? কর্কশ ভাষাটা শব্দটা বুঝতে পারছেন বাবা?
মানে মেজাজ দিয়ে। অনেক স্ত্রী আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন গায়ের চামড়াটা সাদা, দেখতে একটু ভালো, আর স্বামী দেখতে ভালো নয় হয়তো। স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ নিয়ে কথা বলে, দেখতে পারোনি, খেতে পারোনি। আর পাড়ার দুটো ইয়াং ছেলের সঙ্গে যখন কথা বলে মিষ্টি ভাষায় কথা বলে। পাড়ার যুবক ছেলেগুলো বলছে, সত্যি ভাবি তোমার গলার আওয়াজ কি সুন্দর। ভাবি তখন বলছে,
যাক, 20 বছর তোমার ভাই আমাকে চিনতে পারলো না, তোমরাই চিনতে পেরেছো।
হ্যাঁ রে হ্যাঁ, 20 বছর তো স্বামী তো চিনতে পারে না, ওই দুটো ইয়াং ছেলে তোকে চিনতে পেরেছে। বাবা, আমার এই কথাটা তিতো লাগলেও অতি বাস্তব, খারাপ সেন্স নেবেন না। আল্লাহর নবী বললেন, ওই নারী হলো জাহান্নামী, যে নারীর প্রতি আল্লাহর গজব পড়বে, যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটাবে। এর ব্যাখ্যাটা যদি করি, বাচ্চারা আছে বলে ব্যাখ্যাটা আর করলাম না, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বুঝে নিন। আল্লাহর নবী বলেছেন, কোন নারী, কোন স্ত্রী যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই স্ত্রীর জন্য আল্লাহর ফেরেশতারা সারা রাত অভিশাপ করতে থাকে। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় ঘুমাতে যাবেন না। শুধু তাই নয়, নবীজি বললেন, জাহান্নামী নারীর পরিচয় কি জানো? ওই নারী হলো জাহান্নামী, যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। ছোটবেলায় প্রেম করতো একটা ছেলের সঙ্গে, বাম্মা বিয়ে দিয়েছে হাজী সাহেবের ছেলের সঙ্গে। ছেলেটা খুব অত্যন্ত ভালো, কিন্তু এর মন পড়ে আছে সেই বাল্যকালের প্রেমিকের সঙ্গে, সারাক্ষণ মোবাইলে তার সঙ্গে ব্যস্ত। এখন এ ভদ্র ছেলেটা যখন কথা বলে, এর কথায় মেজাজ দিয়ে কথা বলে, সারাক্ষণ তার সঙ্গে পাগল। এই যুবক ছেলে যুবতী মেয়েরা শুনে নাও, ভালোবাসা আর ভালো লাগা দুটোই কিন্তু আলাদা। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। এখন দেখাশোনা করে বিয়ে হয় না, উঠে গেছে বলে। এখন অনলাইনে বিয়ে হচ্ছে, অনলাইনে বিয়ে। রাগ করো না এই যুবক ছেলেরা, শুনে নাও বাপ মা কি জিনিস মনে রাখবে। বাপ আর মাকে লাথি মেরে তুমি এই কাজ করতে যাও না। আর একটু আগিয়ে যাচ্ছি, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতি নারীর পরিচয় কি একটু বলুন। আল্লাহর নবী বলেন, ওই নারী হলো জান্নাতি যে স্ত্রী তার স্বামীর সামনে যখন কথা বলবে মাথাটা নিচু করে, চোখটা নিচের দিকে করে, মুচকে হেসে নরম ভাষায় কথা বলবে। আর স্ত্রীর কথা শুনে স্বামী যদি একটু হেসে ফেলে, ওই নারী হলো জান্নাতি।
আল্লাহর নবী বলেন, কোন নারী যদি মারা যায়, ভালো করে শুনে নিন, কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি বেঁচে থাকে, আর তার স্বামী যদি বলেন আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গিয়েছে, আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গিয়েছে, ওই নারী হলো জান্নাতি। শুধু তাই নয়, নবীজি বললেন ওই স্বামীর প্রতি আল্লাহর গজব যে স্বামী তার স্ত্রীর পিতামাতারা গালিগালাজ করে। হলো, বুঝতে পারেনি না? খুলে বলি, ওই স্বামী জাহান্নামী, ওই স্বামীর প্রতি আল্লাহর গজব যে স্বামী স্ত্রীর পিতামাতার গালিগালাজ করে। আচ্ছা, স্ত্রীর পিতামাতা মানে কে বাবা? শ্বশুর শাশুড়িকে যারা গালি দেয়। অনেক স্বামী এখানে বসে আছেন, রাগ করবেন না, অনেক স্বামী বসে আছেন, কি করে দেখবেন, স্ত্রীর যখন বিয়ে করে, বিয়ের আগে কথা হয়ে গেছিল, বিয়ে হয়ে গেলে 2 লাখ টাকা দেবে, একটা ইয়াম্মা গাড়ি দেবে। হঠাৎ মেয়ের বাপ করেছে কি, বিয়ের এক মাস পরে ছোট বলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মেয়ে শ্বশুর মারা গেছে, অর্থাৎ মেয়েটা কি হয়েছে, বাপ হারা মেয়ে হয়ে গেছে, এখন গাড়িও পায় না, টাকাও পায় না, সারাক্ষণ খালি বউকে অত্যাচার করছে। বিভিন্ন দিক থেকে অনেক শ্বশুর শাশুড়ি বসে আছে, তারা বৌমার প্রতি অত্যাচার করে, অনেক স্বামী আছে স্ত্রীর প্রতি অত্যাচার করে। আর স্ত্রী কি করবে, কোথায় যেতে না পেরে, ভাইরা গরিব কার কাছে যাবে, কষ্ট করে মুখ বুজে শ্বশুর শাশুড়ির কষ্ট সহ্য করে যায়, স্বামীর অত্যাচার সহ্য করে যাচ্ছে। ওরে স্বামী, তুমি স্ত্রীকে অত্যাচার করে, স্ত্রীকে মারধর করে, ঈদের দিনে ক্ষীর করতে দেরি হয়েছে বলে, সিমাই রান্না করতে দেরি হয়েছে বলে তুমি করেছো কি, তার গোষ্ঠী উদ্ধার করে দিয়েছো, তার মরা বাপকে গালি দিয়েছো, তার মরা মাটাকে কবর থেকে তুলে এনেছো। আনার পরে উনি ঈদের নামাজ পড়তে যাচ্ছে। আল্লাহ বলে আয় আয়, ঈদের নামাজ পড়তে আয়। রাগ করো না বাপ, হাজি সাহেব হজ করতে যাচ্ছে, স্কুলের হেডমাস্টার মিড ডে মিলে চালগুলো চুরি করে নিয়ে ওই টাকায় রিটায়ার্ডের পরে হজ করতে যাচ্ছে। আর চন্দ্রপুর থেকে করছে কি জানেন, চারটে বাস করেছে কি, ওই মাস্টার মশাই হাজি সাহেবকে তোলার জন্য দমদম এয়ারপোর্টে গেছে। আর এয়ারপোর্টে যাওয়ার পরে গ্রামের সমস্ত মানুষ মাস্টার মশাইকে বলছে, স্যার আপনি আমাদের জন্য একটু আল্লাহর নবীর কাবা, আল্লাহর কাবা ঘরে গেছে একটু দোয়া চাইবেন, নবীর রওজা মোবারকে গিয়ে আমাদের সালামটুকু পৌঁছে দেবেন। আমার আল্লাহ ফেরেশতাদের বলে, ও মালটা মিড ডে মিলের চালগুলো চুরি করে এনে ওই টাকায় হজে আসছে, ওকে খালি প্লেনে উঠতে দে, আরবে সৌদি আরবে নামার আগেই করে মেরে দেবো। রাগ করো না বাপ, অতি বাস্তব কথা, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, অতি তিতো কথা তো মধু দিলে মিষ্টি হয়ে যায়।
বাচ্চা ছেলে যখন তিতো ওষুধ খেতে চায় না, জ্বর, বাচ্চা ছেলেদের যখন জ্বর হয় তখন ওষুধ খেতে চায় না। ওরে বাবা, জ্বরের ওষুধটা খুব তিতো হয়, ঠিক না বেঠিক? বাচ্চা ছেলে যখন জ্বরের ওষুধ খেতে চায় না, মা কি করে দেখবেন, ওই ওষুধের সঙ্গে একটু মধু মিশিয়ে দেয়, যাতে করে বাচ্চাটা ওষুধটা গিলে নেয়। রাগ করো না বাপ, মাঝে মাঝে একটু মধুও দেবো আর তিতোও লাগবে, অসুবিধে নেই, জ্বর ছেড়ে যাবো, টেনশন নেই। অসুবিধা হচ্ছে আপনাদের? চলুন আজকের আপনারা বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে 10টা প্রশ্নের উত্তর খুঁজবেন। কটা কটা কটা? 10টা প্রশ্নের উত্তর যদি সঠিক পেয়ে যান, বুক ফুলিয়ে সকালবেলা বলবেন, এই ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে জান্নাতে দেবে। বুক ফুলিয়ে বলবেন, নিজের বুকে হাত দিয়ে বলবেন। 10টা প্রশ্নের উত্তর, 10 রকম প্রশ্নের উত্তর বলবো, 10 রকম প্রশ্ন বলবো ভাই, বলবো? নিজেরাই প্র্যাকটিক্যাল করুন। এক নাম্বার, বালিশে মাথা রেখে খালি বলবেন, বালিশে মাথা রেখে একটা প্রশ্নের উত্তর খুঁজবেন, আমি কি ভালো? কি বললাম, কি বললাম? আমি কি ভালো? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রব আল্লাহকে চিনতে পেরেছে। আগে নিজে চিনতে শিখি চলুন। বালিশে মাথা রেখে প্রথম প্রশ্নের উত্তরটা খুঁজবেন, এই পৃথিবীতে আমি স্বামী হিসাবে কতটা পারফেক্ট, স্বামী হিসাবে কতটা পারফেক্ট। আল্লাহর নবীও স্বামী ছিলেন, আপনিও স্বামী হয়েছেন। আল্লাহর নবী তার স্ত্রীদের সঙ্গে কিরূপ আচরণ করেছেন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে কিরূপ আচরণ করেছেন, একটু টালি করে দেখবেন। টালি করে দেখার পরে যখন দেখবেন আল্লাহ নবীর সঙ্গে আমার মিল হয়ে গেছে, তাহলে সকালবেলা উঠে বলবেন কিয়ামতের মাঠে স্বামী সম্পর্কে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে আর ধরবে না। আপনি স্বামী তো হতে পারেননি, আদর্শবান স্বামী হতে গেলে তার কি পরিচয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমাদেরকে উপদেশ দিন। বাপেরা আর বেশি সময় নেই, তাহলে সব শর্ট করে বলে দিই, আর 5 মিনিটের মধ্যে হুজুরকে বলে আসবেন। এক নাম্বার, স্বামী হিসাবে কতটা পারফেক্ট। দুই নাম্বার, ছেলে হিসাবে কতটা পারফেক্ট। তিন নাম্বার, পিতা হিসাবে কতটা পারফেক্ট। চার নাম্বার, ভাই হিসাবে কতটা পারফেক্ট। পাঁচ নাম্বার, বোনাই হিসাবে কতটা পারফেক্ট। বোনাই বোনাই মানে দুলাভাই বলেন নাকি, দুলাভাই হিসাবে কতটা পারফেক্ট। ছয় নাম্বার, মামা হিসাবে কতটা পারফেক্ট। সাত নাম্বার, ফুপা বা খালু হিসাবে কতটা পারফেক্ট। আট নাম্বার হলো আপনি দাদু হিসাবে কতটা পারফেক্ট। আর 9 নাম্বার হলো কি জানেন, নানা হিসাবে কতটা পারফেক্ট। আর 10 নাম্বার হলো আপনি প্রতিবেশী হিসাবে কতটা পারফেক্ট।
এই 10টা দিক যদি আপনার ঠিক থাকে, আপনি জানবেন কিয়ামতের মাঠে আপনাকে ছাড় হবে, আর নইলে কোনো দিকে ছাড় পাবেন না। হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহর হক আদায় করতে না পারলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিলেও দিতে পারেন, কিন্তু যদি বান্দার হক যদি আপনি মেরে খান, কিয়ামতের মাঠে আপনাকে ছাড়া হবে না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, জমির আল চুরি না করে, পরের জমি দখল না করে, পরের উপরে অত্যাচার না করে নিজের দিকে তাকান। একটা আঙুল আপনার দিকে লাগানোর আগে তিনটা আঙুল মনে রাখবেন নিজের দিকে আছে। ঠিক না বেঠিক? আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলিকে আপনি মূল্যায়ন করুন, এই কথাগুলি মূল্যায়ন করুন। নবী বললেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যে তার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, কোন ব্যক্তি সম্পর্কে কোনো মন্তব্য করতে গেলে সঠিক তথ্য না জেনে কোনো মন্তব্য করতে যাবেন না। নবীজি বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মিথ্যুক ব্যক্তির জন্য ওটাই যথেষ্ট, যা সে শোনে যাচাই না করে বলে বেড়ায়। বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন। আমার বাপেরা, যাই হোক, যার অপেক্ষায় আপনারা আকাঙ্ক্ষিত হয়ে আছেন, আওলাদে মুজাদ্দিদ জামান, তিনি এক্ষুনি আসবেন। তার জ্ঞান গর্ব বক্তব্য নারাই তাকবীর। বাপেরা তাজিমান একটু দাঁড়িয়ে যান।